আম্বর খান প্রচুর কাঁদছেন, শরীরে সর্বশক্তি দিয়ে চিৎকার করে কাঁদছেন। সেই সঙ্গে অভিশাপ দিয়ে যাচ্ছেন আফিয়াকে, তুই কোনোদিন সুখী হবি না আফিয়া। আমার ফুলের মতো বোমার গা থেকে তুই রক্ত ঝরাইছোস। আল্লাহ তোর বিচার করব। আমার শরীরে যদি একটু শক্তি থাকতো তাহলে আজকেই তোকে পুঁতে ফেলতাম। আল্লাহ তোর বিচার করব, মনে রাখিস। নিদ্রা নিবু নিবু চোখে শ্বশুরকে দেখছে, যে কিনা ঘরের এ মাথা থেকে ও মাথায় একা একা হাঁটতে পারে না। সে আজ তার রুম ছেড়ে ডাইনিংয়ে এসেছে। নিদ্রা শুয়ে থাকা শরীর উঠিয়ে নিজের কোলের মাঝে জায়গা করে দিয়েছে। ভাগ্য করে বাপের মতো শ্বশুর পেয়েছে সে। শরীর দিয়ে গল গল করে রক্ত ঝরছে। ওদের নখ ছিল খুব বড় বড়। আঁচড় কেটেছে সর্বশক্তি দিয়ে। শরীরের জায়গায় জায়গায় ছিঁড়ে গেছে। ঘোলানো এক ব্যথা চেপে ধরেছে সারা শরীর। নিজেকে অবশ অবশ লাগছে কেমন জানি। নিভু নিভু চোখ একসময় পুরো নিভে যায়। আম্বর খান দ্বিগুণ আওয়াজে চেঁচান। নিচতলা থেকে একজন প্রতিবেশী উঠে আসেন। কি হয়েছে, কি হয়েছে? ও মা, এ অবস্থা হলো কেমনে? বলতে বলতে ভিতরে ঢোকেন। দেওয়ালে লেখা একটা নাম্বার দেখিয়ে আম্বর খান বললেন, আমার ছেলের নাম্বার, ফোন দিয়ে আসতে বলেন এক্ষুনি। ঠিক আছে, ঠিক আছে, ফোন দিচ্ছি আমি। তুষার খবর পেয়ে অফিস থেকে ছোটে। এমনকি বসের কাছে গিয়ে বৃত্তান্ত বলার সময়টাও তার কাছে ছিল না। নারী, এই নারীর রূপ ঠিক কতগুলো তা সংজ্ঞায়িত করা যাবে না পরিপূর্ণভাবে। এই নারী কখনো শামুকের গায়ের ন্যায় কোমল, আবার কখনো কচ্ছপের খোলসের ন্যায় শক্ত। কখন যে মোমের বেশ ছেড়ে কঠিন হয়ে ওঠে বোঝা মুশকিল। আবার কঠিন থেকে তরলে পরিণত হতেও এদের সময় লাগে না। কিন্তু নারীর ভেতর যে মা প্রজাতি আছে, তারা যে কঠিনের সঙ্গে সঙ্গে এতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে তা তুষারের অজ্ঞাত ছিল এতদিন। আজ নিদ্রার অবস্থা দেখে বুঝতে পারল। নিদ্রাকে বিছানায় শুয়ে রাখা হয়েছে। যেখানে যেখানে কেটে গেছে সেসব জায়গায় স্যাভলন দিয়ে মুছে মলম লাগিয়ে দিয়েছে তুষার। একজন পরিচিত ডাক্তার নিয়ে আসে। সে কিছু ব্যথার ওষুধ আর ভিটামিন ওষুধ লিখে দিয়ে গেছে। নিদ্রার পরিপূর্ণ বিশ্রাম করতে হবে। তার শরীরের উপর দিয়ে অনেক ধকল গেছে। আম্বর খান ছেলের হাত ধরে অনেকক্ষণ কেঁদেছেন। ছেলের কাছে বারবার ক্ষমা চেয়েছেন নিদ্রাকে রক্ষা করতে না পারার জন্য। তুষার বোবার মতো হয়ে আছে, কিছু যে বলবে সে ভাষা পাচ্ছে না। দুপুরের রান্না নিজে হাতে করলো, তারপর বাবাকে খাইয়ে দিয়ে তাকে ঘুম পাড়িয়ে দিল। এরপর এগুলো নিজের রুমে, যেখানে নিদ্রা ঘুমিয়েছিল। নিদ্রার পাশে বসে নিদ্রা কপালে আলতো করে হাত ছোঁয়াতেই নিদ্রা জেগে ওঠে। তুষার মুখে জোরপূর্বক হাসি আনার চেষ্টা করে বলে, কি পাতলা ঘুম তোমার। নিদ্রা হ্যাঁ বা না কিছু না বলে তুষারের দিকে সরে আসে। নিজেকে তুষারের বুকের মাঝে আবদ্ধ করতে চায়। তুষার বুঝতে পেরে নিচু হয়ে নিদ্রাকে নিজের বুকের ভেতর জায়গা করে দিল। খুব ভয় পেয়েছিলে? বিষণ্ণ গলায় প্রশ্ন করে তুষার।
হুম, কিছু বুঝে ওঠার আগেই ওরা আমায় অনেক মারল, ফুপিয়ে উত্তর করে নিদ্রা। তুষার মিনিট তিনেক চুপ থাকে। তারপর নিদ্রা কপালে নিজের অদর স্পর্শ এঁকে দিয়ে বলে, এতদিন চুপ ছিলাম, আর পারলাম না। আমি বেঁচে থাকতে আমার ঘরে আম্মার জায়গা হবে না। সে আমার আম্মা হলেও সে এখন মন থেকে উঠে গেল। সে ভাবতেও ঘৃণা লাগছে যে এমন কারো পেটে আমার জন্ম। তোমাকে মারার হিসাব আম্মাকে দিতে হবে, আজকে এক্ষুনি দিতে হবে। নিদ্রা জবাবে নিশ্চুপ। তুষারের বুকের মাঝে গুটিসুটি মেরে শুয়ে রইল। নিদ্রাকে খাইয়ে ঘুমের ওষুধ খাইয়ে দিয়ে তুষার বেরিয়ে পড়ল হিমেলের বাসার উদ্দেশ্যে। খানকের ইচ্ছে মতো দিয়ে আইসি আজকে, কলিজায় পানি পড়ছে আমার। ও চেনে নাই আমি কোন নদীর মাছ। আইসে আমার সাথে আমার ছেলের সম্পর্ক নষ্ট করতে। অন্তরা রান্নায় দেরি হয়ে গেছে আজ, তাই পরন্ত বিকেলে ওরা খেতে বসেছে। খাবার খাওয়ার সময় কথাটা পারে আফিয়া। অন্তরা আগে থেকে এসব জানতো, তবে এতটা সিরিয়াস একটা ঘটনা ঘটাবে সে ভাবতে পারেনি। প্রচুর খারাপ লাগছে তার। শত হোক সেও মেয়ে। সত্যি নিদ্রা ভাবের জন্য মন কেমন করছে। হিমেল এসবের কিছুই জানতো না। সে বিস্ময়ে কিংকর্তব্য বিমূঢ় ড্যাব ড্যাব চোখে মায়ের দিকে তাকিয়ে রইল অনেকক্ষণ। তা দেখে আফিয়া খানিকটা গর্ব মেশানো গলায় বলে, তোর মাকে এখনও চেনোস নাই। আমি চাইলে কি না করতে পারি। হিমেল প্রথমে যে প্রশ্নটা করলো তা হলো, ভাইয়া ফাটায়া ফেলবে সব আম্মা। আফিয়া মুখ এদিক ওদিক বাঁকিয়ে কিসব ভাবলেন, তারপর বললেন, ফাটাক, মাগিরে মারতে পারছি, এতে মন ভরে গেছে, বাকি সব পরে দেখা যাবে। কিন্তু আম্মা, কথা শেষ হয় না হিমেলের। কলিং বেল বেজে ওঠে। হিমেল উঠতে নিলে অন্তরা বলে, তুমি বসো, আমি দেখছি। অন্তরা গিয়ে দরজা খুলে দেয়। সঙ্গে সঙ্গে ঢোকে তুষার। চোখ দুটো ভয়ঙ্কর লাল হয়ে আছে। তা দেখে অন্তরা ভয় পেয়ে যায়। অস্ফুট স্বরে বলে, ভাইয়া আপনি। কথা শেষ করতে পারে না, তার আগে ধ্রিম ধ্রিম করে চার পাঁচটা থাপ্পড় পড়ে অন্তরার গালে। তুষারের হাতের পাঁচ আঙ্গুলের ছাপ বসে যায়। হিমেল আফিয়া দৌড়ে আসে। আফিয়াকে দেখা মাত্র তুষারের মাথায় রক্ত সরে যায়। সে চেঁচিয়ে জিজ্ঞেস করে, আপনাকে এত সাহস কে দিছে? আপনি আমার নিদ্রাকে এভাবে মারার সাহস কোথায় পেলেন? আফিয়া ইনোসেন্ট চেহারা বানায়, আকাশ থেকে পড়েছে সে। এই ভঙ্গিমায় বলে, আমি তোর বউরে কেন মারবো? তোর বউ যা বলে তাই বিশ্বাস করিস? চুপ, একদম চুপ, একটাও মিথ্যা বলবেন না আপনি। এক পা কবরে, অথচ বুকে আল্লাহর ভয় নাই, এখনও মিথ্যা বলে যান অনর্গল। মাঝ দিয়ে হিমেল বলে, আমার বউ কি করছে যে ওরে মারলেন ভাই?
হিমেলের কণ্ঠস্বর রাগী শোনায়। পারছে না এখনই তুষারকে দুটা বসিয়ে দিবে। তুষার হিমেলের দিকে তাকিয়ে ধমক মেরে ওঠে, এই কুত্তার বাচ্চা, তুই জানোস তোর বউ এসবে জড়িত ছিল? আমি শিওর তোর বউ জড়িত ছিল। বলছে আপনাকে, নিজে যা বলবেন তাই রাইট। রাইট কি রং প্রমাণ করে দিচ্ছি, দেখ। তুষার অন্তরার দিকে আগায়, শাসানো গলায় বলে, একদম মিথ্যা বলবি না, সত্যি বল, বাইসে যাবি। মিথ্যা বললে আরও খাবি। তুই এসব জানতি না? বল, জানতি না? অন্তরা ভয়ের চোটে গল গল করে বলতে থাকে, জানতাম, আমি হিজড়া ঠিক করে দিছিলাম, কিন্তু আম্মা যে এসব করবে তা ভাবি নাই, বিশ্বাস করেন। অন্তরা কেঁদে ফেলে। সে বাঘের মতো ভয় পায় তুষারকে। হিমেল মাথা নিচু করে দাঁড়িয়ে রইল, আর কিছু বলার নেই তার। এর মাঝে আফিয়া খান ঝাঁঝালো কণ্ঠে বলে ওঠেন, ওই মাগি যা কইছে তাই মানলি? আমি গেছি নাকি? আমার আবার মিথ্যুক বলিস? আপনি যান নাই? আব্বা তাইলে কইল কেন যে আপনি ছিলেন? দারোয়ান কইল কেন যে আপনারে দেখছে? সিসিটিভি ফুটেজে দেখবেন, সেখানে কি আপনার যমজ বোন ছিল? আফিয়া খান নিশ্চুপ। তুষার রাগের চোটে হিমেলের ঘরে থাকা একটা ফুলদানি তুলে আছাড় মারল। মা নয়তো অন্য কেউ হলে এতক্ষণে কবর দিয়ে দিত তার। ফুলদানি ভাঙার শব্দে সবাই লাফিয়ে ওঠে। অন্তরার কান্নার বেগ বেড়ে যায়। তুষার কাঁপতে থাকে। আক্রোশে ফেটে পড়া গলায় বলে, আজকের পর থেকে আমার কোনো ভাই নাই, মা নাই, কেউ নাই। আমি আব্বা আমার বউকে নিয়েই বাকিটা জীবন কাটাতে চাই। আমার স্ত্রী অক্ষম দেখে সবাই ওকে উঠতে বসতে যা পারছে যেভাবে পারছে বলছো, অথচ তোমরাও নারী। তোমাদের এমন নারীতে থু মারি, যে নারী অন্য নারীর দুঃখে বোঝে না, সে আবার কিসের নারী? আজকের পর থেকে আমার বাসায় যাওয়ার কথা বা আমাকে ফোন দেওয়ার কথা যদি কেউ ভাবো, তাহলে সে যেই হও, খোদার কসম আমি থাপড়ামু। আবারও বলছি, যে হও না কেন, I don't care. সহ্যের লিমিট আছে একটা। আজকে সব লিমিট ক্রস করে গেছে, সো আমিও আমার লিমিট ক্রস করতে দ্বিতীয়বার ভাববো না। যেভাবে উল্কার বেগে তুষার এসেছিল, সেভাবে উল্কার বেগে তুষার চলে গেল। তুষার যাওয়ার পর অন্তরা কাঁদতে কাঁদতে বলল, আমি আর আপনার সাথে নাই, আপনার জন্য আমাকে চর খেতে হলো। আমাকে যে জানে মারে নাই এই তো অনেক। আফিয়া খান কিছু একটা বলতে যাচ্ছিলেন, তার আগে হিমেল কঠিন সুরে বলল, এখানে থাকতে হলে চুপচাপ থাকবা আম্মা, নয়তো বৃদ্ধাশ্রমে রেখে আসবো। তোমার জন্য ফালতু প্যারা সইতে পারবো না। অন্তরা, ভেতরে চলো। আফিয়া খান হতভম্বের ন্যায় দাঁড়িয়ে রইলেন। মনে মনে আবারও নিদ্রার মৃত্যু কামনা করলেন।